এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটি বাথটাব গুলা কিনতে চান, সবচেয়ে premium quality double couple bathtub বলে এটাকে।
হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, 532 ইঞ্চি। এটা হচ্ছে আপনি ওভাল শেপের জাকুজি সচরাচর খুবই কম পাবেন।
জি, একেবারে কম বাজেটের থেকে শুরু করে মিড রেঞ্জের কিছু বাথটাব আছে।
গোল্ডেন অ্যাক্সেসরিজের বাথটাব বাংলাদেশে অ্যাভেলেবেল কারো কাছে নাই।
নাই, হ্যাঁ, মিনিমাম কত থেকে শুরু থাকবে আজকে?
এগুলো হচ্ছে 14,000 টাকা থেকে শুরু। এবং এই একটা আছে নতুন ডিজাইন আমাদের।
জি, কর্নার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজের 5 ফিট বাই 5 ফিট। এটা হচ্ছে 5 ফিট সাইজের মধ্যে।
একটু ছোট সাইজ না, এটা বড়রা শাওয়ার নিতে পারে,
অনেকেই আমাদের 5 ফিট সাইজ। জি জি হ্যাঁ, এটার মধ্যে আমরা আমাদের বক্স সহ আছে, আবার বক্স ছাড়াও আছে, আছে গ্লাস সহকারে।
বক্স ছাড়াও
আগে দেখাচ্ছি ডাবল, এটা সিঙ্গেল। এগুলো বডিতে 12 বছরের গ্যারান্টি আছে, মোটর পার্সে 10 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে।
কি থাকে?
এখানে আছে 3D design সহকারে একটা জাকুজি। হ্যাঁ, জাকুজির মধ্যে এরকম কালার, জাকুজি চাইলেও দেওয়া যাবে, আর জাকুজি ছাড়া আছে।
জাকুজি, আচ্ছা আচ্ছা, জি জি।
ওভাল শেপের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমরা চলে এসেছি ঢাকা হাতিরপুলের আর্চি ফাইবার বাথটাবে। যারা হচ্ছে এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটি বাথটাব গুলা কিনতে চান, কোথায় থেকে কিনবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন। আর আমরা সরাসরি চলে যাব প্রতিষ্ঠানের প্রতিনিধি রায়হান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো রায়হান ভাই, এর আগে আপনারা হচ্ছে বসুন্ধরা কনভেনশনে আপনাদের আর্চি ফাইবার ব্র্যান্ডের ফেয়ারে আমরা ভিডিও করেছিলাম। তো মূলত আপনারা হচ্ছে একটা বাথটাবের প্রিমিয়াম ব্র্যান্ড বাংলাদেশ।
জি জি, বাথটাবের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের বাথটাবই আমাদের আছে। আর আমরা শুধু হচ্ছে বাথটাব আইটেম, আমাদের আদার্স আর কিছু করি না, আমরা শুধু একটা আইটেম নিয়ে আছি।
আচ্ছা, আপনারা হচ্ছে মূলত একদম সরাসরি নিজেদের একটা প্রতিষ্ঠান, হ্যাঁ?
জি জি, আমরা নিজেরা, হ্যাঁ নিজেদের প্রতিষ্ঠান, আমরা ম্যানুফ্যাকচার করি, প্লাস হচ্ছে বাইরে থেকে ইম্পোর্টও করা হয়ে থাকে। আমাদের ফ্যাক্টরি আছে, আউটলেট আছে, আমাদের আউটলেট আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে এটা দ্বিতীয় তলা এবং উপরে হচ্ছে তৃতীয় তলা। দ্বিতীয় তলা হচ্ছে অ্যাপোলো বাথ, আর তৃতীয় তলা হচ্ছে আর্চি ফাইবার বাথটাব। আর আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে হাতিরপুল, আপনার এটা হচ্ছে সোনারগাঁও রোড বলে হাতিরপুল। এই যে আমাদের পাশে হচ্ছে eastern plaza shopping mall.
Eastern প্লাজার ঠিক পশ্চিম পাশে।
জি, এটা হ্যাঁ ইস্টার্ন প্লাজা হচ্ছে পশ্চিম পাশে, ঢুকতে হাতের ডান পাশে বিল্ডিং এ। এছাড়া তৃতীয় তলা আছে আরসি ফাইবার বাথটাব, এবং আমাদের কুড়িল চৌরাস্তাতে একটি আউটলেট আছে, এবং সিলেট মেন্দিবাগ একটি ডিলার পয়েন্ট আছে। তো আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের যেই আপনার ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে, এখানে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি থাকবে আগের মতোই, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন থাকবে। আর এখন তো হচ্ছে ডিসেম্বর মাস 2025 সাল, তো ডিসেম্বর মাসে হচ্ছে সবারই ক্লোজিং থাকে, তো সেক্ষেত্রে কিছু ডিসকাউন্টও থাকে।
জি জি,
তো আমরাও আপনাদেরকে নতুন কিছু আইটেম আছে আমাদের, এগুলো সম্পর্কে যে ডিসকাউন্টগুলো আছে এগুলো সবগুলো বিস্তারিত জানাবো।
বলে দেব। ওকে, তো চলেন আমরা কালেকশনে চলে যাই। শুরুতে হচ্ছে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
জি জি জি, শুরুতেই হচ্ছে আমরা আমাদের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের যে একটা ডাবল বাথটাব আছে, এটা আছে, এটা দিয়ে শুরু করবো।
জি জি, এটা দিয়ে শুরু করব আমরা। তো ভিউয়ার্স দেখেন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ডাবল কাপল বাথটাব বলে এটাকে, এটা দিয়ে শুরু করবো।
জি জি, এটা একেবারে, এটা আমরা হচ্ছে বসুন্ধরাতে আপনাদেরকে দেখাইছি।
হ্যাঁ
তারপরে এখন হচ্ছে আমাদের আউটলেটে ডিসপ্লে করা আছে। তো আবার একটু ধারণা দিয়ে দিই, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 4 ফিট, সাইজ, জি লম্বা হচ্ছে 6 ফিট, পাশে 4 ফিট।
জি, বড় সাইজ না, মানে বাচ্চা নিয়ে তিনজন শাওয়ার করতে পারবে।
এটা বাচ্চারা, হ্যাঁ বাচ্চা, ছোট বাচ্চা থাকলে 3-4 জন উঠতে পারবে, একেবারে বিগ সাইজের।
হুম
প্লাস এটা হচ্ছে আপনার দুই পাশে গ্লাস, এই সাইডেও গ্লাস, এই সাইডেও গ্লাস।
হুম
দেখা গেছে অনেক ডাবল বাথটাব হচ্ছে এক পাশে গ্লাস থাকে আর পাশে হচ্ছে বডি থাকে।
হুম হুম
তো এটা দুই পাশে গ্লাস, বাইরে ওটা হচ্ছে আপনার পার্কিং লাইট দেওয়া আছে, এখানে মিউজিক সিস্টেম দেওয়া আছে, দুইটা বিগ পিলো আছে।
হুম।
এই যে এখানে এই যে অনেকগুলো জেটস আছে এখানে,
পাশাপাশি এটা যে শুধু বাথটাব তা না, এটা হচ্ছে ম্যাসেজ বাথটাব।
হ্যাঁ হ্যাঁ বডি মেসেজ বাথটাব। এখানে যে বড় বড় জেটস আছে, লাইটিং আছে, নিচে এয়ার বাবল আছে, প্লাস লাইটিং আছে।
জি,
এবং হ্যাঁ হ্যাঁ, এবং এখানে আছে ওয়াটার ফসেট, হট কোল্ড, এখানে একটা গরম পানি, এটা ঠান্ডা পানি, মাঝখানে হ্যান্ড শাওয়ার আছে।
বডিটা ম্যাসেজ করে দিবে,
এখানে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন আপনারা। তারপরে হচ্ছে এখানে যে টাচের মাধ্যমে হচ্ছে অন অফ করার সিস্টেম আছে, প্লাস হচ্ছে রিমোট কন্ট্রোলিং করতে পারবেন।
সিস্টেম আছে। জি,
এবং এখানে ওয়াটারফল ঝর্ণা হয়ে পানি আসবে। আর হচ্ছে এখানে ইউএসবি কানেক্টেড করা আছে। এবং এটার মধ্যে হচ্ছে ডাবল মোটর আছে, এবং মোটরগুলো হচ্ছে আমাদের নর্মালি দেখা গেছে এই বাথটাবটার যে মোটর থাকে এর চেয়ে হচ্ছে বড় মোটর এটার মধ্যে ইউজ করা হচ্ছে, কারণ এটা পাওয়ারের একটা ব্যাপার আছে, আপনার এটার মধ্যে তো অনেক বেশি পানি থাকবে।
আচ্ছা,
তো এই পানিটাকে যে আপনাকে একটা মেসেজ দিবে, এটা ঘোরানোর জন্য একটা মোটরের সক্ষমতা থাকতে হবে। যে যদি কোথাও পেয়ে থাকেন ওই মোটরগুলোতে আপনার দেখা গেছে সাইজে ছোট থাকে, তো পানিটা ওইভাবে আপনি প্রেসারে পাবেন না। কিন্তু আমরা হচ্ছে এটা স্পেশালি আমাদের এটা আপনার মোটরটা আমরা ডাবল করা আছে এবং বড় সাইজের এটা। তো এটাও আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এটা 6 ফিট বাই 4 ফিট, এটারও ডেলিভারি চার্জ অল বাংলাদেশে থাকবে, ফ্রি থাকবে।
ওকে ওকে,
তারপর হচ্ছে জাকুজি, আমরা একটু এই ফ্লোরটাতে আমাদের জাকুজি সেগমেন্টের আছে, আর জাকুজির বাইরেও আমাদের আছে, আপনারা তো সবাই আমাদের ভিডিও দেখেছেন।
জি জি।
তো এটা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, 532 ইঞ্চি, এটা দুইটা হাতল সহকারে অনেকে পছন্দ। এখানে একটা পায়ের দিকে কলের অপশন গুলো দেওয়া আছে। তো এটা হোয়াইট কালার আছে এবং যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। এটাও জাকুজি, এটার মধ্যে লাইটিং আছে, বডি ম্যাসাজ আছে।
এগুলো মিনিমাম প্রাইস কত থাকবে?
মিনিমাম আমাদের 1.5 লাখ থেকে 5 লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল। এবং এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওভাল শেপ।
1.5 লাখ থেকে শুরু থাকবে। হ্যাঁ
আপনি ওভাল শেপে জাকুজি সচরাচর খুবই কম পাবেন, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা মডেল।
জি, এগুলো একদম মানে প্রিমিয়াম ডিজাইন বলে।
হ্যাঁ ওভাল শেপটা একটু কম করা হয়।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এই যে এগুলো হচ্ছে আপনার ডাবল মোটরের মধ্যে হট কোল্ড আছে, প্লাস এয়ার বাবল আছে, বডি ম্যাসাজ আছে, লাইটিং আছে, বাইরে আউটসাইডেও লাইটিং আছে। এটা হোয়াইট কালারের মধ্যে আছে, এটাও আপনি ম্যানুয়াল কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে। এটা সাইজ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, 532 ইঞ্চি।
আচ্ছা,
এখানে একটা আছে হচ্ছে গোল্ডেন অ্যাক্সেসরিজের মধ্যে। অ্যাক্সেসরিজের বাথটাব বাংলাদেশে অ্যাভেলেবেল কারো কাছে নাই, আমাদের কাছে আপনি পাবেন।
নাই, হ্যাঁ,
অ্যাক্সেসরিজ গোল্ডেনটা টোটাল এটা গোল্ডেন, জাস্ট হচ্ছে আপনার এটা বডিটা হচ্ছে হোয়াইট।
হুম, গোল্ডেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এখানে হচ্ছে ওয়াটারফল সিস্টেম আছে, ইউএসবি আছে, রিমোটের আপনার অন অফ করা আছে এবং ম্যানুয়ালি করা যায়, এবং এয়ার বাবল সিস্টেম আছে, এবং নতুন সংযোগ হয়েছে, বাইরে লাইটিং আছে এবং মিউজিক অপশন আছে।
হুম,
তো এগুলো এক একটা ভেরিয়েশন এক এক রকম হয়ে থাকে।
এক এক রকম। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে নতুন একটা আসছে, এটা হচ্ছে 5 ফিট সাইজের মধ্যে।
একটু ছোট সাইজ না?
অনেকেই আমাদের 5 ফিট সাইজ খুঁজে থাকেন।
হুম,
এটা হচ্ছে একটু ওভাল শেপ, এই সাইডটা একটু আর এই সাইডটা দেওয়ার সাথে চলে যাবে। একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা হাতল ইউজ করা হয়েছে, যদি কেউ হাতল প্রয়োজন না হয় সেক্ষেত্রে এটা আলাদা দেওয়া যাবে। আবার এখানে আপনার হাতের কাছে হচ্ছে কন্ট্রোলিং পাওয়ারটা দেওয়া আছে, ম্যাক্সিমাম মিনিমাম অপশন, এবং পায়ের দিকে হচ্ছে হট কোল্ড সিস্টেম দেওয়া আছে, হ্যান্ড শাওয়ারের অপশনগুলো আছে।
জি জি
তো এটার মধ্যেও লাইটিং আছে, বডি ম্যাসাজ আছে, কালার করা আছে, হোয়াইট গ্লিটার। এগুলো আসলে বিস্তারিত আমাদের সবগুলো অ্যাভেলেবেল। আপনার ছোট ছোট ভিডিও আছে 1-2 মিনিটের, চাইলে আপনারা দিতে পারবো।
জি,
জাস্ট আপনাদের শুধু আইডিয়াটা দিলে হবে কিরকম চাচ্ছেন বা রেঞ্জ, বাজেট এবং হচ্ছে কি রকম চাচ্ছেন ডিজাইনের।
বাজেট বা কেমন রেঞ্জের? জি জি জি।
এটাও 5 ফিট 3 ইঞ্চি ওভাল শেপের মধ্যে, এটা এর আগে একটা দেখাইছি, এটা একটা। এরপর দেখাবো হচ্ছে আপনার 4.5 ফিট।
আচ্ছা, 4.5 ফিট।
জি জি, হ্যাঁ, এটার মধ্যে আপনার আমাদের হিউজ জায়গা আছে, আপনি বড়রা চাইলেও শাওয়ার নিতে পারবে।
এটা বড়রা শাওয়ার নিতে পারে? জি জি।
তো 4.5 ফিট অনেকে ভাবে যে 5 ফিটের নিচে হবে না, কিন্তু আমাদের কাছে 4.5 ফিটও আছে। এটা আমাদের নতুন আসছে।
আচ্ছা, অনেক স্পেসের কারণে লাগে।
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ স্পেস, এটা আমাদের কয়েকজনে নিয়েছে, তো এটাও আছে।
হুম,
এটার আবার অপশনও বেশি দেওয়া আছে আপনার ব্ল্যাক অ্যাক্সেসরিজের মধ্যে।
এটাও জাকুজি না?
জি, এটাও জাকুজি 4.5 ফিট আছে। আবার এটা যে এটা বড়টা হচ্ছে আবার এটা, এটা হলো 5 ফিট 8 ইঞ্চি, এবং এটা 5 ফিট 3ও হবে, 5 ফিটও হবে।
আচ্ছা, এটার আবার বড়টা। আচ্ছা আচ্ছা, এগুলো বডির গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে?
এগুলো বডিতে 12 বছরের গ্যারান্টি আছে, মোটর পার্টসে 10 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, ফিটিংস এর ওয়ারেন্টি আছে, কালারের ওয়ারেন্টি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, জি।
তো এই যে একটা আছে, এটা হচ্ছে হোয়াইট পিঙ্কের কম্বিনেশন করা, এটা হচ্ছে 4 ফিট শুধু বাটটা।
এটা কি ছোট সাইজ একবারে
হ্যাঁ, এবং এই যে এটা হচ্ছে আবার কালারিং জাকুজি।
জাকুজি? আচ্ছা আচ্ছা, জাকুজি এখন কেমন চলছে বাংলাদেশে, চাহিদা কেমন ভাই?
হ্যাঁ, জাকুজির মধ্যে এরকম কালার আমাদের কাছে কিনতে পারবেন। জি জি, অনেক হিউজ চাহিদা।
অনেক মানে হেলথ বেনিফিট এটা হয় বর্তমান না?
হ্যাঁ, হেলথ বেনিফিট। তারপরে হচ্ছে আপনার দেখা গেছে ছোট বাচ্চারা থাকার সময় বেশি সকালে থাকে, আর এই যে এখন শীতের সময় আপনি গরম পানিতে এটার মধ্যে একটা থেরাপি নিতে পারবেন বা ম্যাসাজ নিতে পারবেন।
জি জি। আচ্ছা, গরম ঠান্ডা মিক্সচার তো আছে অবশ্যই, হ্যাঁ?
অনেকে দেখা গেছে কি আপনার বাসা থেকে আপনার পুলে বা বিভিন্ন হোটেলে গিয়ে ভাড়া দিয়ে তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি একবারে বসায় দিলে সবচেয়ে পারফেক্ট, সবাই ইউজ করতে পারবেন রেগুলার ভাবে।
অনেক টাকা দিয়ে, হ্যাঁ।
এবং এটা আছে গ্লাস সহকারে, আগে দেখাচ্ছি ডাবল, এটা সিঙ্গেল, এগুলোরও ভেরিয়েশন আছে, কিন্তু এটারও সেম অপশন দেওয়া আছে, ওয়াটারফল আছে, এই যে নিচে হচ্ছে এয়ার বাবল আছে, বডি ম্যাসেজ আছে, এখানে হচ্ছে লাইটিং দেওয়া আছে।
জি জি। হুম,
তো এবং এটা হচ্ছে গ্লাস সহকারে, জি জি, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি
এই যে এখানে আছে একটা বসার অপশন সহকারে, আরো আছে। এরপরে দেখাবো হচ্ছে কর্নার।
কর্নার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজের 5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা আচ্ছা।
আমরা আগে 4.5 ফিট 4.5 ফিট দেখাচ্ছি, ওটাও আছে আমাদের কাছে, জায়গার জন্য এখানে নাই।
হুম,
তো এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট সাইজের, দেখেন কতটা স্পেস, যা আপনার যদি এরকম কর্নারটা স্পেস থাকে। এবং এটা ডিজাইনটা খুবই সুন্দর, আপনি যে এখানে দেখেন এই যে এই সাইডে টোটাল ডিজাইনটা, এই যে গ্লাসের উপর হচ্ছে এটা ফাইবারের ম্যাটেরিয়ালস করা।
জি জি, এটা খুব সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ, এবং এটার মধ্যে বসার করার জন্য অপশন আছে, এখানে দুই সাইডে দুইটা হেডরেস্ট আছে, প্রিমিয়াম সেগমেন্টের সব অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে। তো এই কর্নার যারা খুব অনেকে পছন্দ করে থাকেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কর্নার আমাদের নেওয়া হয়েছে, সেল হয়েছে। আমাদের কর্নার টোটাল 3 থেকে 4টা ডিজাইন আছে, আপনি এত ভেরিয়েশন কর্নার কোথাও পাবেন না, আমাদের কাছে 4টা ডিজাইনের আছে।
চারটা ডিজাইন।
তবে এগুলো সবগুলো আমাদের ক্যাটালগ আছে, ছবি আছে, দেওয়া যাবে।
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে শুধু জাকুজি ছাড়া ওভাল শেপের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের।
জি,
আপনি এই যে আমাদের এই ডিজাইনটা হচ্ছে 3D design, বাইরে একটা বিট আছে 3D design, টোটালটা সলিড পার্ট, এখানে কোনো জয়েন্ট নেই আপনার।
3D design. জি, হুম, জি জি।
হ্যাঁ, এটা জয়েন্ট নেই, কোনো সলিড পার্টের মধ্যে এই যে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, প্রিমিয়াম সেগমেন্টের অ্যাক্সেসরিজ, এটা মুভিং হবে, আপনি চাইলে যে এভাবে রেখে দিতে পারবেন, আবার চাইলে হচ্ছে আপনি বাটটার মধ্যে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যান্ড শাওয়ারের তার ইয়াগুলো থাকে খুবই বড়, এই যে আমাদের আপনি অ্যাক্সেসরিজ, হ্যাঁ আপনি দেখা গেছে অনেক ক্ষেত্রে ছোট ছোট পাওয়া যায়, কিন্তু আমরা এগুলো একটু বড়োর মধ্যে করা।
অনেক বড়। হ্যাঁ, আচ্ছা
তো এরপরে আমাদের কাছে উজুর বেসিনও আপনারা পাবেন। এর বাইরে আমাদের অনেক ডিজাইনের বাথটাব আছে। তো এখন আমরা হচ্ছে আমাদের রেগুলার যে আইটেমগুলো শুধু বাথটাব, এগুলো আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে থাকবো।
হ্যাঁ ভাই, এই পাশে আপনাদের হচ্ছে একেবারে কম বাজেটের থেকে শুরু করে মিড রেঞ্জের কিছু বাথটাব আছে, রেগুলার বাথটাব।
জি, এগুলো হচ্ছে আপনার বাথটাব শুধু জাকুজি ছাড়া।
জি
এখানে আপনার নয় একেবারে নর্মাল থেকে শুরু করে এখানে প্রিমিয়াম সেগমেন্টের আছে অনেক ডিজাইন, আপনি দেখেন হিউজ ডিজাইন, এত ডিজাইন আপনার স্কোয়ার, ওভাল শেপ বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
জি জি, এগুলো হচ্ছে আপনার মিনিমাম কত থেকে শুরু থাকবে আজকে?
এগুলো হচ্ছে 14,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে এখানে আছে।
14,000 থেকে শুরু থাকবে।
এই যে ওভাল শেপের মধ্যে আছে 5 ফিট সাইজের, এটা 2-3টা সাইজ হয়।
জি জি,
এখানে আছে 5 ফিট 8 ইঞ্চি সাইজের, আপনার দুইটা হাতল সহকারে, এগুলো প্রিমিয়াম সেগমেন্টের।
এগুলো মোটামুটি দুই একটা আইডিয়া দিয়ে দেন আমাদের দামের।
একটা আছে, হ্যাঁ এটা আছে আপনার 38,000 টাকা।
38,000। হ্যাঁ,
হ্যাঁ এটা আছে 36,000, এটা বক্স হবে, বক্স ছাড়া হবে, 12 এমএম থিকনেস।
এগুলো বক্স সহ।
এটা আছে আর 39,000 টাকা এখানে।
আচ্ছা আচ্ছা, ডিরেক্ট বসানো যায় এগুলো না?
জি জি 36,000 টাকার মধ্যে অনেক ডিজাইন। এই যে দেখেন 42,000 টাকা, এটা আছে 55,000 টাকার মধ্যে। জি, এবং এই একটা আছে নতুন ডিজাইন আমাদের, ঠিক আছে।
55,000 টাকা না? জি, এটা একটু ই শেপ করা না, কাপ শেপ করা।
হ্যাঁ একটু একটু ওভাল শেপের মধ্যে কার্ভ শেপ করা আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এখানে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের পিলও আছে, প্লাস হচ্ছে এটা হাতল দেওয়া আছে।
এটা কেমন প্রাইস পড়বে?
এটা আমাদের হচ্ছে আপনার 75,000 টাকা, তার কিছু ডিসকাউন্ট আছে।
জি,
তারপরে যে এগুলো আছে স্কোয়ার শেপের মধ্যে, এগুলোর যে কোনো কালার আছে আমাদের কাছে, বক্স সহ আছে, আবার বক্স ছাড়াও আছে।
বক্স ছাড়াও আছে। আচ্ছা আচ্ছা,
জি, এরপরে দেখাবো বড় সাইজের, যারা একটু আপনার বড় চাচ্ছেন, কমফোর্টেবল বেশি চাচ্ছেন, ভিতরে খোলামেলা জায়গা, তারা হচ্ছে এটা নিতে পারবেন।
জি, হুম,
এটা 5 ফিট 8 ইঞ্চি আছে, পাশেরটা আছে স্কোয়ার সাইজের। অনেক ডিজাইন, এত ডিজাইন আসলে আইডিয়া দেওয়া এক ভিডিও তো সম্ভব না, আপনারা জাস্ট শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
জি জি,
যে একটা আছে 5 ফিটের ওভাল শেপের, পাশে আরেকটা আছে, এগুলো বক্স হবে, এগুলো বক্স ছাড়া হবে না। এই যে এটা আছে কালার কম্বিনেশন করা অফ হোয়াইট ইয়েলো, এটা আছে আপনার ডিম শেপ বলি বা ওভাল শেপের মধ্যে আছে।
ওভাল শেপ। হ্যাঁ,
যে একটা আছে আপনার এটা অ্যাক্সেসরি সাদা আছে, এবং এখানে আছে 3D design সহকারে একটা।
এগুলো কি ভাই সব তো ফাইবারের তৈরি, তাই না?
জি জি, অ্যাক্রিলিক ফাইবার গ্লাসের তৈরি। এই যে, হ্যাঁ জি জি, একটা, হ্যাঁ না না প্লাস্টিক না, এটাও নতুন ডিজাইন।
অ্যাক্রিলিক ফাইবার বলে। আচ্ছা আচ্ছা, প্লাস্টিক না এগুলো না?
আমাদের কাছে নতুন নতুন যত ডিজাইন আছে সবগুলোই আর কিন্তু আছে।
হুম,
এর বাইরে আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে আমাদের প্লাস
আচ্ছা, মানে আমার মনে হয় না ঢাকা শহরে একটা নির্দিষ্ট শোরুমে এত বাথটাব নাই ভাই।
শুধু আমাদের কাছে, কারণ আমাদের সবই হচ্ছে বাট্টা আইটেম।
আপনাদের হ্যাঁ,
এর বাইরেও আমাদের আছে, সেগুলো হচ্ছে জায়গার জন্য এখানে ডিসপ্লে নাই, ক্যাটালগে আছে, প্লাস হচ্ছে আপনার পিকচার আছে।
জি জি জি
150 ডিজাইন আছে আমাদের। এই যে এখানে আছে একটা হোয়াইট কম্বিনেশন, এই যে কর্নার দেখেন, আমরা একটা নিচে বড় দেখাচ্ছি, কিন্তু এটা হচ্ছে ছোট সাইজ।
জি জি, হ্যাঁ, ছোট সাইজ।
এটা আপনি জাকুজি চাইলেও দেওয়া যাবে, আর জাকুজি ছাড়া আছে 4 ফিট 4 ফিট মিডিয়াম বাজেটের মধ্যে।
জি
তো অনেক ধরনের বাথটাব আছে, তো এগুলো আছে।
জি, অনেক অনেক বাথটাব।
জি, তো আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আর্চি ফাইবার বাথটাব, আর এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে, এই হচ্ছে ইস্টার্ন প্লাজা।
জি জি,
এইটা ঢুকতে আপনি যদি এভাবে ঢুকেন হাতের ডান পাশে বিল্ডিং এর দ্বিতীয় এবং তৃতীয় তলায়। এছাড়া হচ্ছে এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
পূবালী ব্যাংকের ঠিক উপর বিপরীত পাশে।
হ্যাঁ, পূবালী ব্যাংকের অপোজিট সাইডে আরসি ফাইবার বাথটাব, বা যে কাউকে বললে সবাই চিনে দিবে।
হ্যাঁ
এছাড়া হচ্ছে কুড়িল আউটলেট আছে আরসি ফাইবার বাথটাব, এবং ঢাকার বাইরে হচ্ছে সিলেট মেহেন্দিবাগে আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সারা বাংলাদেশ থেকে অথবা দেশের বাইরে থেকে যে কোনো স্থানে অর্ডার করতে পারবেন। অর্ডার সিস্টেম হচ্ছে আপনার কন্ডিশন নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন।
জি,
অর্ডার করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পাবেন। এবং এগুলো সবগুলোর আমাদের হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে প্রোডাক্টের আপনার নির্দিষ্ট ইয়ে অনুযায়ী, ডিজাইন অনুযায়ী।
ওকে, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই। ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কার কি সাইজ, কার কি ধরনের বাথটাব দরকার কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি।